Bahirdia super league season six.
হুম, সব দিক ঘুরে ঘুরে দেয়। সে ব্যাগটা এমনিতে ব্যাগটা সে
এই যে সাবাকাটি দেয়া, সাবাকাটি দেয়া, সাবাকাটি দেয়া।
সবচেয়ে ভালো ওই সাইডই।
দুই রান, দুই রান,
এরা এরম ঘুরো ঘুরো দিয়ে মাঝে মাঝে একটু বোলারে দেয়া দিই।
এ ভাই, ও ভাই, ও ভাই, ওকে পিছনে
বলে দিতে হবে তার উল্টো
বল পাঁচটা, পাঁচটা,
দেখতে পারে ভালো ভাই, ওকে পিছনে দেখতে পারে ভালো ভাই, তার দিয়ে
বলে দিতে
হাতে বল পাঁচটা,
না।
দেখি।
দর্শককে দেয়।
সাবাকাটি দেয়া দে।
চার।
বলের উল্টো দিক ইয়ে দিই তাই বললা।
সেই হার্ড হিটার ব্যাটসম্যান থেকে
আমি এগে দোস্ত।
হ্যাঁ, তোর মুখে নিয়ে ক্যামেরাম্যান আধা ঠিক আছে। মোবাইল ক্যামেরা কত ভিউ ভিউ কত তাই বললা?
বল সজীব।
তোর লাইভ কত?
বোলিং এর নাম কি?
এই শ্যাম, তুমি এডি টাকা, এডি টাকা, এডি টাকা, তোমার লাইভ দেখাচ্ছে।
দেখ, এ শুধু ঘুরতে আছে, একজন সামনে দেখে তা নেই।
সুন্দরভাবে জায়গা পরিবর্তন।
এ যাও না, ভিতরে দেখাচ্ছে লাইভ করে।
সজীব ব্যক্তিগত সংগ্রহ দুই রান, সৈকত ব্যক্তিগত সংগ্রহ চার রান।
এ তো এটা দেয় লাইভ একদম
দুর্দান্ত ফিল্ডিং, সুন্দর বল। ছোট বাহিরদিয়া যুব সমাজ কর্তৃক পরিচালিত CBSL সিজন সিক্স প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চেয়ারম্যান পাঁচ নং বাহিরদিয়া মানসা ইউনিয়ন পরিষদ, বিশেষ অতিথি হিসেবে।
আশি টাকা পাবেন, আশি টাকা দেবেন ম্যাচ খেলেছো।
বলে দিবি না গা। এ জেনে বল খোলা ও ব্যাটের দিকে তাকায়। একজনের জন্য খেলাটা সৃষ্টি কষ্ট রে। কাট লাইভে আছে মধ্যে একজন,
লাইভে যাই।
একজন তাই মাঠে কিনা তাই
উল্টা।
দুইজন আইছে।
সৈকত পরে বল কাট শট, মুহূর্তের মধ্যে কিন্তু সীমানার বাইরে।
ছোট ভাইটার অত্যন্ত প্রতিভাবান এই ক্রিকেটার সৈকত দুর্দান্ত কিন্তু ব্যাট করে থাকে, ওখানে কিন্তু দুর্দান্ত সব শট উপহার দিয়ে থাকেন কিন্তু সৈকত।
তুমি কি দাও কাকা দিয়ে সৈকতের বোন
মল্লিক
পরবর্তী বল
তোমার লাইভই দেওয়া যাচ্ছে না।
ক্যামেরা দেখাই
এই ক্যামেরা চল।
রাব্বি প্রস্তুত সৈকত, দেখা যাক কি করেন। পরে বল মিস করলেন, দুর্দান্ত কিন্তু উইকেট কিপিং করলেন সাব্বির।
বালছে নেই।
আম্পায়ার কর্তৃক হোয়াইট বল।
ভুয়ো ক্যামেরাম্যানের কথা কবে না, লাইভ করছেন সাইফুল্লাহ, দুর্দান্ত ক্যামেরা।
আমরা যে প্রান্ত থেকে ধারাভাষ্য দিচ্ছি আসলে সেখান থেকে হোয়াইট দেখাটা সম্ভব না, অনেকটা আম্পায়ারের উপর কিন্তু নির্ভর করতে হয়।
মানুষ লাইভে যাচ্ছে,
অভিজ্ঞ আম্পায়ার হাফিজ পাখির মতো দুহাত প্রসার করে জানিয়ে দিলেন হোয়াইট।
হাজার হাজার মানুষ না, মাত্র একজনই দেখছেন তার লাইভ।
সেই সঙ্গে আরো একটি অতিরিক্ত রান সৈকত।
এই শোন তুই লাইভ করতে সবাই কয়ে দে যারা অনলাইনে আছে
পরবর্তী বল বল করলেন ফুলটাস ডেলিভারি, সেই সঙ্গে বিপদ হওয়ার সম্ভাবনা, এই যাত্রায় কিন্তু বেঁচে গেলেন সৈকত। ব্যাটটি হাওয়ায় ভাসিয়ে বললেন এমন ভুলটি আর করতে চান না সৈকত।
হে রাতুল ভাই লাইভই দেয়া। আরে ঘুরো ক্যামেরাতে ঘুরো, ক্যামেরা ঘুরো, এদিকে ক্যামেরা ঘুরো আগে। রাতুল ভাইরা পিছনে আইছে।
এই সঙ্গে আরো একটি ওভারের পরিসমাপ্তি, সতেরো রান
এবার লাইভ চলছে কিন্তু লাইভ, এই যে সাইফুল্লাহ দাস লাইভ।
দুই ওভার শেষে।
আমার এইটা বসায় দিয়ে গেছে।
অত্যন্ত সুন্দর খেলছেন কিন্তু সৈকত এবং সাকিব।
আমি পিছনে লাইভ দেখা, পিছনে লাইভ।
আমাদের জাতীয় দলের সাকিব অফ ফর্মে থাকলেও এই সরি সজীব
এই শাহরুখ খান দেয়া লাইভ দেয়া, শাহরুখ খান লাইভ দেয়া, শাহরুখ খান লাইভ দেয়া।
বোলিং সাব্বির।
সে মনে বুঝছে দেখতেছে যে কি হবে।
অর্ণব আমার চোখ দুটোকে আড়াল করে রাখছে যাতে আমি দেখতে না পাই।
এই শুয়ে পড়ো।
কিছুটা ফিল্ডিং পরিবর্তন করছেন কিন্তু সাব্বির। প্রস্তুত সজীব, লেফট হ্যান্ড ব্যাটসম্যান এই সজীব, ছোট ভাইদের ইউনিয়ন কাপেও কিন্তু উনি খেলে থাকেন।
প্রথম
এটা তুমি চলে গেলে যাবে না, তোমার ভিডিও দিল
প্রস্তুত সাব্বির।
হবে না, আমি আউট হবো।
ভাই। এই যে তোমরা আসো ভাই,
এবারে প্রথম বল ফুলটাস দলের বল, আম্পায়ার কিন্তু এক হাত প্রসার করে জানিয়ে দিলেন এটি নো বল।
আর কি হেভি খেলা দেয়া।
অতিরিক্ত খাতায় কিন্তু আরেকটি রান যোগ হলো। নিশ্চয়ই এই বলটি আর করতে চাইবেন না সাব্বির।
বালের ব্যাট বল খেলা দেওয়ার জন্য সবাই বসে রয়েছে
ফ্রি হিট বল কিন্তু নাই, এইখানে যেহেতু ওভার বাউন্ডারি কোনো নাই, সেক্ষেত্রে ফ্রি হিট বল কিন্তু কোনো কাজে আসবে না।
এই মুহূর্তে।
এই মুহূর্তে হ্যান্ড বল
এটা লাইক কমেন্ট কিছু করতেছে কেউ, দেখ কি কয় সাইফুল্লাহ আসেনি।
এবারের প্রথম বল ডাউন বল এবং সেই সঙ্গে সুইপ খেলার চেষ্টা, স্টাম্পটি কিন্তু ভেঙে
কোনো লাইটই হবেনি, ভাঙ্গে ফেলা বাবা,
বাড়ি গিয়ে যাবে না ইচ্ছা।
দিলেন, কিন্তু ব্যাটসম্যান কিন্তু নিরাপদ স্থানে থাকায় কোনোভাবেই এটা আউট হওয়া
আমি সাইফুল্লাহ লাইভ করতেছি
আমি তার হাতে বল কি পেয়েছে বল
সম্ভব না।
আধা বাবা ওইটাই হচ্ছে।
না, এটা যদি
প্রথম বলটি নো হলো, প্রাথমিক স্টাইলে ঠুকে দিয়ে একটি রান আউট হওয়ার সম্ভাবনা না, কি করলেন, সহজ রান আউট কিন্তু মিস করলেন।
মল্লিক স্টোরের পক্ষ থেকে, আমি আজকে লাইভ করতেছি।
সর্বপ্রথমবার
এই মুহূর্তে দেখা যাচ্ছে
পঁচাত্তর নাম্বার সাকিবের, পঁচাত্তর নাম্বার
সামনে রয়েছে
আমাদের রাফি ভাইয়ারা এখানে বসে ফোন চালাতেছে, দুইজনে বসে রয়েছে।
জার্সি পরিহিত প্লেয়ার, রান উনিশ, তিন ওভার খেলা কিন্তু
কি চালাম
এই যে এই যে মুনেম ভাই,
চলছে।
ফোন চালাচ্ছি উল্টো লাগে চলে আইকে মারবে না।
তিন ওভারের তৃতীয়টি বল কিন্তু করার জন্য প্রস্তুত সাব্বির।
এ ওই দুটো টিম লাল না ভার্সেস
তিন ওভার দুটি বল থেকে কিন্তু উনিশটি রান কিন্তু সংগ্রহ করেছে।
এখানে মুনেম ভাই রয়েছে, মুনেম ভাই খেলার মধ্যে রয়েছে।
ব্যাটসম্যান চারিদিকে তাকিয়ে কিন্তু ওনার গ্যাপটি খোঁজার চেষ্টা করতেছেন।
মুনেম ভাইটা যদি ভিডিও না করে তাহলে কেমন হয়ে যায়।
দেখা যাক পরবর্তী বলে কি করেন
হ্যাঁ,
সৈকত।
সব লাল।
পরে বল বড় ফুলটাস লেন্থের ডেলিভারি, ঝাঁপিয়ে পড়ে বল রুখে দিলেন। দারুণ একটি নিশ্চিত চার রান কিন্তু বাঁচালেন। দারুণ একটি শট এবং তার থেকে সুন্দর কিন্তু একটি ফিল্ডিং হলেন
চারজন লাইভে আছে, বাহ।
লাইফ নেই কোনো।
এক দিচ্ছে না বোঝা বন্ধ।
জিসান।
সাবস্ক্রাইব না করলে একদম কিক দিব।
জিসান ওভারের চতুর্থ বল প্রস্তুত সজীব, শর্টার লেন্থের ডেলিভারি, দুর্দান্ত ফিল্ডিং হলেন কিন্তু আবার আবার সেই জিসান।
দেখি ডলার
কোনোভাবেই কিন্তু বল তার থেকে ছাড়ানো যাচ্ছে না, যেখানেই যাচ্ছেন পাঁচ পাখির মতো কিন্তু বলটি তালুবন্দি করছেন এই জিসান।
ওদি আঠা চম্বুক আর স্টিল
সাব্বির পরের বল আবারও ফুলটাস লেন্থের ডেলিভারি, আবার কিন্তু আবার সেই জিসান।
ওদিকে ওর বলের
হে ওদের শুয়ে পড়তিছে, ওদের শুয়ে পড়তিছে।
বল কোনোভাবেই মিস করতে নারাজ কিন্তু জিসান। সজীব অনেকটা বিরক্ত কিন্তু জিসানের উপর। দেখা যাক পরের বল কি করেন।
ব্যাট দিয়ে আবার
এবারে শেষ বল, আবারও ফ্ল্যাটের ডেলিভারি, কিন্তু এক্ষেত্রে আমাদের যে মার্জিন আছে হোয়াইট দাগ, সেই দাগের অনেক দূর থেকে বলটি যায়। আম্পায়ার হাফিজ কিন্তু দুহাত প্রসার করে জানিয়ে দিলেন হোয়াইট বল। এবারে পরবর্তী বল লেন্থের ডেলিভারি, সেই সঙ্গে বল কর্তৃক ফিল্ডিং হলো, এক্ষেত্রে কোনো রান নেওয়ার সুযোগ ছিল না।
এক্সট্রা
মাঠের বাইরে
আরে দুর্দান্ত করে
নিয়ান্ত ভাই,
লাইভ চলতিছে ভাই, লাইক কমেন্ট কিছু করো।
ভাই লাইভ চলতেছে তো ভাই।
আরে তোমার মাথায় দিয়ে লাইট
কিছু বলো তুমি দর্শকদের জন্য।
এ কারে বল করতে দিছে ও?
ভালো বল করে, ভালো বল।
আমি হাতে পাওয়ার বলে পাই বলে পঞ্চাশ টাকা
দেও
বেশি টাকা না
হৃদয়টা ঠান্ডা বলে দেবে একদম। বল করছি।
ফিল্ডিং ফিল্ডিং। এই যে এই যে নষ্ট করে দিয়েছে ক্যামেরা।
ক্যামেরা তো খেলে দে।
আগে নিজে দাঁড়াবে না।
এ নাকি আনিকা ভাতা আছে কেউ?
মা এই বন্ধ দেখে মানে রোজে নাই তো ওরে রং তো দিকে
সিয়াম তো মোটামুটি ভালোই খেলে ব্যাট বল।
দেখা গেল আনিকা লাইভই রয়েছে।
ওই ফাটা বাড়িতে বল দে।
বল নারায়ণ
এবার সাইড বল থামে গেছে।
বাস।
এই তুই কোনো কথা কইস না কেন, খালি ক্যামেরা করেছিস।
হ্যাঁ, এই মুহূর্তে ব্যাট করছেন আরা, বল করছেন বাড়া।
চার ওভারে কিন্তু পঁচিশটি রান সংগ্রহ করেছে।
তোর তো আমি ছিলাম বাম হাতে, ও ডান হাতে ছিল।
আরে উঁচু কর, আরো উঁচু করে দেয়া।
চোদ্দ।
অ্যাগ্রেসিভ শুটার, অত্যন্ত অ্যাগ্রেসিভ ভঙ্গিতে কিন্তু খেলে যাচ্ছেন অ্যাগ্রেসিভ শুটারের ব্যাটসম্যানরা।
আমার আমি আরামসে বসে রয়েছি, বুঝলো না?
মানে কেউ কিছু করছে না তো, লাইক
ব্যাট করছে আরা, বল করছে বাড়া।
রাব্বি, মৌজারের তরুণ এই উদীয়মান ক্রিকেটার রাব্বি অত্যন্ত দ্রুততার সহিত বল করে থাকেন কিন্তু
এই মুহূর্তে সাকিব রয়েছে এখানে, এখানে রয়েছে আমাদের ইরা, এখানে ইরা রয়েছে।
এটা বলে ইমরান ভাই
রাব্বি। দেখা যাক উনি ক্রিকেটার উনি কেমন বল করেন।
কই
ওভারের প্রথম বল, ও দারুণ শট,
ফেল ফেল।
এই মুহূর্তে অন the fail,
সজীব বিদ্যুৎ গতিতে কিন্তু বলটি চলে গেল সীমানার বাইরে।
ফেল হবে না।
সেই সঙ্গে আরেকটি চার, সেই সঙ্গে রানের খাতায় কিন্তু আরেকটি চার যোগ হলো। অ্যাগ্রেসিভ, শুধু শুধুই দলটির নাম কিন্তু অ্যাগ্রেসিভ হয়নি।
ও ট্যাঙ্ক একটা লম্বা বেশি
সজীব এবং সৈকত সমান তালে ব্যাট চলছে। পরে বল রিভার্স সুইপ, দুর্দান্ত ফিল্ডিং করলেন ইসলাম। যদিও তার জার্সি নাম্বার তিয়াত্তর নূর, কিন্তু আমরা তাকে ইসলাম নামেই চিনি। এবারে পরের বল দারুণ বল, সেই সঙ্গে হাঁকানোর চেষ্টা ছিল, বোলার কর্তৃক ফিল্ডিং হয়, এ বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ ছিল না। একটি ডট বল। প্রস্তুত সজীব, বল করলেন, ঘোরালেন যে ডেলিভারি, অনেকটি আড়াআড়ি ভাবে খেলার চেষ্টা।
ঠিকই তো আমাদের মাঝে রাকিব ভাইয়া এসেছে, রাকিব ভাইয়াকে না ভিডিও করলে নাই, রাকিব ভাইয়াকে ভিডিও করতে
অভিজ্ঞ, অত্যন্ত অভিজ্ঞ আম্পায়ার এবং বাগেরহাট প্রথম লিগ এবং দ্বিতীয় বিভাগ সরি
হয়তো বোরিং করে
আম্পায়ারের কল কিন্তু চূড়ান্ত। অবশ্যই আম্পায়ারের কলের উপর শ্রদ্ধাশীল থাকতে হবে। ক্রিকেট ভদ্রলোকের খেলা, আমরা নিশ্চয়ই এটা সবাই জানি, ভদ্রতা বজায় রেখে খেলতে হবে।
এটা ভিডিও করতে পারি আমরা লাইভ লাইভ বন্ধ।
আউট।
ঘরে ঘরে ক্যামেরাটা বেরিয়ে খেলাটা কি
নাম দিছে এবার ফারুক ভাই, ফারুক ভাই ব্যাট করছে আরা, বল করছে বাড়া।
গাড়ি ভাই উনি হলো ওয়াও ওয়াও
রাবি ভাই ক্যামেরার সামনে আসো।
আজানের কিন্তু একটি মূল্যবান উইকেট হারিয়ে ফেলে কিন্তু অ্যাগ্রেসিভ শুটার। নতুন ব্যাটসম্যান অমর কপচির মতো কিন্তু নান্দনিক একটি শট উপহার দিলেন কিন্তু অমর। সেই সঙ্গে উইকেট যে পড়েছে সেটা কিন্তু বুঝতেই দিলেন না অ্যাগ্রেসিভ শুটারের। এই ব্যাটসম্যান কিন্তু পুরোপুরি পরাস্ত।
কেউ তো সোয়ে না মা কি
তার বোলারকে কিন্তু হাত দিয়ে প্রশংসা করলে পরের বার আবারও ডেলিভারি, আবারও ওয়াইড।
যাও কেউ ঘুরছে মানে সোয়েও দেখতে পাবে
বোলার কিন্তু নারাজ আম্পায়ারের এই সিদ্ধান্তে।
হালকা একটু জুম
চল্লিশটি রান কিন্তু ইতিমধ্যে অ্যাগ্রেসিভ শুটার একের পর এক শুট করে যাচ্ছে কিন্তু সৈকত।
না
সাব্বির বলের লাইনই বুঝতে পারেননি সৈকত, সরাসরি উইকেট রক্ষক ইসলামের হাতে যায় বল থেকে কোনো রানের সুযোগ ছিল না।
ও পানটা নিয়ে গেল।
পরে বল বল করলেন ডেলিভারি, কিন্তু এবার কিন্তু মিস করলেন না সৈকত। বলের গুণ বুঝেই কিন্তু ব্যাটটি চালালেন এবং সেই সঙ্গে একটি চার এবং প্রথম ইনিংসের পরিসমাপ্তি।
ও একটু লাইভে না দেখালে কেমন দেয়? আ দাও একদম
হ্যাঁ হ্যাঁ বড় ভাই লাইভ দাঁড়িয়ে বলে যাই আমি লাভ করে খান খারাপ
ছয় ওভার শেষে আটচল্লিশটি রান সংগ্রহ করেছে অ্যাগ্রেসিভ শুটার। এই উইকেটে কিন্তু দুর্দান্ত একটি স্কোর কিন্তু দাঁড় করিয়েছে।
জুম তুইছে পোস্ট
ভাইয়া ভাইয়া
আমরা জানি এর আগের ম্যাচেও কিন্তু তেরোটি রানে কিন্তু একটি
কিছু বলেন আপনার পক্ষ থেকে।
ও লাইভ চলতেছে।
ভাইয়া বলতেছি কি আদা বাড়া।
দল কিন্তু পরাজয় বরণ করেছে। এবারও কিন্তু তারা ভালো একটি স্কোর কিন্তু দাঁড় করেছে অ্যাগ্রেসিভ শুটার।
ভাই আপনি কিছু বলেন আপনার পক্ষ, আপনার পক্ষ থেকে আপনি কিছু বলেন।
মেয়েদি ওই যে মেয়েদি আছে।
এ ভাই আপনার পক্ষ থেকে মার ধরে মার, ওর পক্ষ থেকে কিছু বলবেন না, মার।
এদিক এদিক তোরে মারবো না।
আচ্ছা টাকা হবে
তুই বলে মেয়েদের গতি পারিস। এই মেহেদি তুমি লাইভ করছো
মেহেদি লাইভে আসো, লাইভে আসো, কি বলো বলো।
মেরি একদম ফাটাই বেলাবি, কেউ যেন না ঢুকতে পারে।
আপনারা ম্যাচটি কিন্তু
মেহেদি বল বুঝে হারাইস, বল হারানো বাদে যা।
সরাসরি উপভোগ করছেন মল্লিকা স্পোর্টসের ইউটিউব চ্যানেলে।
আবার তাই কয়
মেহেদি বল করে আসলি কিক মারবি।
যারা যারা বিভিন্ন শট আউট মিস করছেন তারা কিন্তু দেখে নিতে পারবেন শুধুমাত্র মল্লিকা স্পোর্টসের ইউটিউব চ্যানেলে।
টুইঙ্কেল টুইঙ্কেল লাফাইটা
এখন ব্যাটে নামবে কে?
আমরা একটু আপনাদের স্কোরটা জানিয়ে দিব।
সাটা সুয়া বালসে নামে যাবে সব। ওই যে বালসে দুইটা নামিছে।
দলীয় সর্বোচ্চ রান কিন্তু করেছেন সৈকত, উনত্রিশটি রান কিন্তু সংগ্রহ করেছেন। যদি জিততে পারেন নিঃসন্দেহে তিনি ম্যান অফ the match হবেন। ইসলাম
ইমরান দি খেলতে পারে না।
আমরা দেখতে
এই ইমরানের নিচে কিরা? ওই
এরকম লাইট মোডে কোনটা
ওইবার বলি মাঝে দেখবে কি
সৈকত কিন্তু জ্যাক ক্যালিসের ভূমিকায় আমরা দেখতে পাবো সৈকতকে।
তাই তো দেখি
ব্যাটিং থেকে উঠেই কিন্তু বল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু সৈকত।
এই মুহূর্তে মল্লিক স্টোরের পক্ষ থেকে কে জানে।
একাধিক প্রতিভাবান ক্রিকেটার নিয়ে কিন্তু এই অ্যাগ্রেসিভ সৈকত টিমটা গঠন করেছেন।
একটু জুম কর, ব্যাটিং এর মতো জুম কর, একদম বুঝো জমিটা তো হালকা একটু জুম করে দিয়ে গেল, সে জুম হোক খাই ফেলাইছে।
সৈকত নিজেই কিন্তু টিমটি সাজিয়েছেন। ওভারের নতুন ওভারের প্রথম বলটি করবেন সৈকত। বল করলেন সকাল লেন্থে ডেলিভারি, কিন্তু
এ তো কোনো ই নেই, আর শুধু আলো দেয়া যায়।
দেখা যাক কি হয়। বাইরে থেকে যতদূর মনে হচ্ছে স্টাম্পে ব্যাট পা লাগছে, কিন্তু দেখা যাক আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
এমন খুব লাইট মোডে
দর্শকদের ভূমিকা থেকে একটা জোরালো আবেদন আউট, কিন্তু আম্পায়ার কিন্তু এখনো তার সিদ্ধান্ত জানাননি।
তুলে নিচ্ছি।
হ্যাঁ, আমরাও কিন্তু স্পষ্ট দেখতে পেয়েছি ইসলাম পা দিয়ে কিন্তু উইকেটটা ভেঙে দিয়েছে, কিন্তু আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। ইসলাম কিছুটা হতাশ, অত্যন্ত অভিজ্ঞ ক্রিকেটার কিছু করার আগে চলে যায়, যেমনটা আমরা দেখি নাজমুল হাসান শান্তর মাঝে।
আমি রীতিমতো হতাশ। আম্পায়ার দেবে না,
সাব্বির, সৈকত সাব্বিরের সেই জুটি আমরা আবার না, এটা জিসান এবং সাব্বির জার্সির অনেকটা ম্যাচিং কালার, আমাদের চিনতে একটু কষ্ট হচ্ছে। তেত্রিশ নাম্বার পরিহিত জার্সি সাব্বির। ওভারের প্রথম বলেই কিন্তু সাফল্য তুলে নিলেন কিন্তু সৈকত। যেমনটা বলছিলাম, ব্যাট হাতে উনত্রিশটি রান এবং ওভারের প্রথম বলে উইকেট, নিঃসন্দেহে স্বপ্নের মতো শুরু।
লাইভ দেখে কিনা
পরবর্তী বল ব্লকে বল করার চেষ্টা, মিসফিল্ডিং,
স্যার স্যার
শেষ পর্যন্ত
আরে ভালো
স্যার ভালো ভালো
দেখা যাক
এ তো লাইভই দেখালো,
ঘুরেছি কিন্তু
হতাশ,
তো লাইভই দেখানো লাগবে, জানি
এ লাইভে যাইছে স্যার,
সৈকতের চোখে মুখে কিন্তু হতাশা।
লাইভই দেখানো লাগবে।
স্যার স্যার
লাইভে মানে এরম ডাইরেক্ট সোম করে ফেলাইছে।
তার চোখ দেখে মনে হয় তিনি হয়তো জেতেন নয়তো শেখেন, হারতে শেখেননি। সৈকত
এই লাইভই দেখাতে হবে।
সাব্বির উইকেটে নেমেই কিন্তু পঁচিশ বছরে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে কিন্তু একটি বল মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। সেই সঙ্গে দলীয় খাতায় যোগ হলো চারটি রান।
আমাকে
ওভারের তৃতীয় বল প্রস্তুত সাব্বির, ফুলটাস বল এবং স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সোজা সীমানার বাইরে।
এই ডিমাই দিতে হ্যাঁ ভালো গেল।
ফিল্ডার সাব্বির ব্যাটসম্যান সাব্বিরকে শুধু চেয়ে চেয়ে দেখলেন, হয়তো মনে মনে বলছেন তুমি এটা না করলে পারতে। পরের বল প্রস্তুত সাব্বির, লেন্থে ডেলিভারি কবজির মোচড়ে দুর্দান্ত ফিল্ডিং করলেন সাব্বির।
ফ্যান খুলে ফ্যানটার মধ্যে নিয়ে যা।
এই বলটি থেকে একটি রান সংগ্রহ হলো, সেই সঙ্গে দলীয় রান প্রথম ওভার চলতেছে।
এই সিমরা বাসার জন্য ভিডিও দেখতে পারলাম না। এই সিমরা এই আমিও ভিডিও করতেছি বুঝলি না।
আর ও আর একটা আলাদা ফাটে হয়েছে লাইভই।
লাইভে একটু দর্শককে মজা দিতে হবে। এই যাই বললো লাইভে দর্শককে মজা না দিলে লাইভ দেখবে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ইটা মাহিম ভাই হয়েছে তাই না না
আজ কোয়ানে ঘুরে দিলি এ ঘুরে যায়।
ও মা ব্যাগ তো তোকে না ব্যাগ
সামনে যায়
মল্লিক ভাইয়ের পক্ষ থেকে।
ফোন আমার দিকে গিয়া আমি দেখছি। হ্যাঁ দেখ
সবাই সবাই করবে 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 প্রফেশনাল ক্যামেরাম্যান।
আসছি ওইদিক ধরলি অনেক কথা।
এ রিফাত, তুই কি কইস? তুই কি খেলেছিস? তুই ছয় মারলি কেন? তোর বিচার পরে করতেছি, দাঁড়া।
আরে ভাই না, ড্রপ খেয়ে গেছে তা বুঝতে পারিনি, নো বল হইলো মনে হয়।
আরে নো বলেন।
তুই বলে দে নো বল, দর্শককে বল,
আরে ও তো আগেবার বললো না, এবারে
এ রিফাত ভাই নো বল ছিল ভাই, দর্শকে দিয়েছে ভাই।
এ এতক্ষণ পর পর একটা লাইক পড়ছে,
না দর্শকরা কমেন্ট করিস।
কেউ নিজে দিতে
এ ভাই একটা লাইক করিছে ভাই।
আমাকে একটা লাইক
এখানে সাব্বির ভাইয়া রয়েছে, ওই যে সাব্বির ভাইয়া ফিল্ডিং এ পাচা হাগা সাব্বির।
আইগে দেবে হচ্ছে সেরকম ফাটে বইছে
আমাদের মধ্যে পাঁচা হাগা হাগা সাব্বির রয়েছে,
পাছা আগা
দুর্দান্ত খেলা চলছে।
পাঁচা হাগা সাব্বির।
তামিম আছে
জিসানের ব্যাট থেকে চারটি রান।
এদিকে গোল দিতে
আর দেও কিছু
এ ভাই এই এই হাগা সাব্বির ভাই তাকাও, লাইভ করতেছি বা।
বোলিং এর চেষ্টা,
ভাই তো এবার আগা।
এই হাগা সাব্বির
ব্যাটসম্যান করে দিল ব্যর্থ।
আগা মেহেদি হয়েছে
এবার আইছে নব্বই মার্কা হাগা সাব হাগা মেহেদি।
মেহেদি।